ইতালিতে দুই শূন্য দুই ছয় দুই শূন্য দুই আট সালের জন্য ঘোষিত ডিক্রেটো ফ্লাসি ডিক্রেটো ফ্লুসি বা ফ্লো ডিক্রিতে বড় ধরনের পরিবর্তনের পাশাপাশি কাজের বিশাল সুযোগ তৈরি হয়েছে। আপনি যে দশ হাজার নতুন কোটার কথা বলছেন, সেটি মূলত একটি বিশেষ ক্যাটাগরির জন্য বরাদ্দ করা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে ইতালিতে কাজের সুযোগ এবং নতুন কোটা সম্পর্কে বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। নতুন দশ হাজার কোটা কেয়ার গিভার্স। ইতালি সরকার দুই হাজার ছাব্বিশ সালের জন্য নির্ধারিত নিয়মিত কোটার বাইরে অতিরিক্ত দশ হাজারটি স্লট বরাদ্দ করেছে। কাদের জন্য? এই কোটা মূলত ডোমেস্টিক ওয়ার্কার বা পারিবারিক সেবা কর্মীদের জন্য, যেমন বয়স্কদের যত্ন নেওয়া বা কেয়ারগিভার, আয়া এবং হাউসকিপার। উদ্দেশ্য: ইতালির বয়স্ক জনসংখ্যার সেবার জন্য কর্মীর তীব্র সংকট মেটাতে এই বিশেষ কোটা রাখা হয়েছে। শর্ত: এই ক্ষেত্রে নিয়োগকর্তাকে অবশ্যই ইতালিয়ান নাগরিক বা সেখানে বৈধভাবে বসবাসকারী হতে হবে এবং কর্মীর বেতন ও আবাসন নিশ্চিত করতে হবে। দুই ডট দুই হাজার ছাব্বিশ সালের মোট কোটা ও সেক্টর। দুই হাজার ছাব্বিশ সালে সব মিলিয়ে প্রায় এক লাখ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ জন বিদেশি কর্মীকে বৈধভাবে কাজ করার অনুমতি দেবে ইতালি। এর মধ্যে প্রধান ভাগগুলো হল: মৌসুমি কাজ, সিজনাল, কৃষি ও পর্যটন খাতে প্রায় অষ্টাশি হাজার কোটা। অ মৌসুমি কাজ, নন সিজনাল, নির্মাণ শিল্প, কনস্ট্রাকশন, লজিস্টিক্স, মেকানিক্স এবং জাহাজ নির্মাণ শিল্পের মতো খাতে প্রায় ছিয়াত্তর হাজার দুইশো কোটা। স্বনির্ভর কাজ, সেলফ এমপ্লয়েড, ফ্রিল্যান্সার বা উদ্যোক্তাদের জন্য প্রায় ছয়শো পঞ্চাশটি আসন। তিন। গুরুত্বপূর্ণ তারিখ, ক্লিক ডেজ দুই হাজার ছাব্বিশ। ইতালিতে আবেদনের জন্য নির্দিষ্ট ক্লিক ডে নির্ধারণ করা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের সম্ভাব্য সময়সূচি হল: বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, কৃষি খাতের মৌসুমি সিজনাল কর্মীদের জন্য। নয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, পর্যটন খাতের মৌসুমি কর্মীদের জন্য। ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, অমৌসুমি নন সিজনাল সাধারণ কর্মীদের জন্য। আঠেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, কেয়ার গিভার বা পারিবারিক সেবা কর্মীদের জন্য, যেই দশ হাজার বিশেষ কোটার কথা আপনি জানতে চেয়েছেন। আবেদন করার প্রক্রিয়া। ইতালিতে কাজের জন্য কোনো ব্যক্তি সরাসরি আবেদন করতে পারেন না। প্রক্রিয়াটি এমন: এক। নিয়োগকর্তা খোঁজা। ইতালিতে অবস্থানরত একজন নিয়োগকর্তা বা মালিক আপনার জন্য আবেদন করবেন। দুই ডট নুল্লা অস্টা সংগ্রহ। মালিক ইন্টারনাল মিনিস্ট্রি পোর্টালে আপনার তথ্য দিয়ে আবেদন করবেন। অনুমতি মিললে আপনি নুল্লা ওস্তা নুল্লা অস্তা পাবেন। তিন। ভিসা আবেদন। নুল্লা ওস্তা পাওয়ার পর আপনাকে বাংলাদেশে অবস্থিত ইতালি দূতাবাসে ভিসার জন্য আবেদন করতে হবে। সতর্কতা: বাংলাদেশে অনেক সময় ভুয়া নুল্লা ওস্তা বা দালাল চক্র সক্রিয় থাকে। নিশ্চিত হন আপনার মালিক বা স্পন্সর সঠিক কিনা। বাংলাদেশে ইতালিয়ান এম্বাসি এখন নুল্লা ওস্তা যাচাই করার জন্য কঠোর নিয়ম অনুসরণ করছে। আপনি কি কোনো নির্দিষ্ট সেক্টরে, যেমন কৃষি বা কনস্ট্রাকশন কাজ খোঁজার চেষ্টা করছেন?